রাধে রাধে। বন্ধুরা, মাঘ মাসের অমাবস্যা তিথিকে মৌনী অমাবস‍্যা বলা হয়ে থাকে। মৌনী অমাবস‍্যা তিথিতে গঙ্গা স্নান করা অত্যন্ত শুভ। এই সময় প্রয়াগরাজে মাঘ মেলা আয়োজিত হয়ে থাকে। মৌনী অমাবস্যার দিন সকালে সূর্যোদয়ের সময় গঙ্গা স্নান করে প্রয়াত পিতৃপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করার রীতি প্রচলিত আছে। জ্যোতিষশাস্ত্র অনুসারে মনের দেবতা হলেন চন্দ্রদেব। অমাবস্যা তিথিতে যেহেতু চন্দ্রদেব অনুপস্থিত থাকেন, তাই এদিন মন বিচলিত হয়ে পড়ে। সেই কারণে এদিন মৌনতা পালন করলে মন শান্ত হয়, আর তাই মৌনী অমাবস্যায় মৌনতা পালন করার রীতি প্রচলিত আছে। আজকের ভিডিওতে আমি আলোচনা করব মৌনী অমাবস্যার ব্রতকথা, এবছরের সময়সূচি এবং সংসারের উন্নতির জন্য কোন কোন কার্য এই দিন করা যেতে পারে সেই সকল বিষয় নিয়ে। এক গ্রামে এক বিধবা ব্রাহ্মণী আর এক গোয়ালিনী বাস করত। তাদের দুজনের খুব ভাব থাকায় সই পাতিয়াছিল। গোয়ালিনী ধন, ঐশ্বর্য, স্বামী পুত্র নিয়ে সুখে বসবাস করত, আর ব্রাহ্মণীর ছিল কেবলমাত্র একটি মেয়ে। স্বামী পুত্র ধন কিছুই ছিল না। একদিন একজন অতিথি এসে ভিক্ষা চাইলে ব্রাহ্মণীর মেয়েটি ভিক্ষা দিতে গেল। ভিক্ষা দেওয়া মাত্র অতিথি বললেন, আহা, এমন কন্যার অদৃষ্টে বৈধব্য যন্ত্রণা। এই কথা বলে অতিথি চলে গেলেন। মেয়েটি তার মায়ের কাছে এসে বলল, মা, অতিথি কি বলে গেল আমি কিছুই বুঝতে পারলাম না। তার মা এই কথা শুনে বড়ই চিন্তিত হয়ে পড়লেন আর বললেন, আবার যদি সে অতিথি কখনো আসে তো আমায় বলিস। কিছুদিন পরে আবার সেই অতিথি এসে ভিক্ষা চাইলেন। তখন ব্রাহ্মণী একটু আড়ালে থেকে মেয়েটির হাতে ভিক্ষে দিয়ে অতিথির কাছে পাঠালেন। মেয়েটি ভিক্ষা দেওয়া মাত্র অতিথি বললেন, আহা, এমন মেয়েটির কপালে বৈধব্য যন্ত্রণা। এই কথা শুনে ব্রাহ্মণী অতিথির পায়ে পড়ে গেলেন এবং বললেন, প্রভু, আমার কন্যার দুঃখ যাতে না হয় তার উপায় আপনি কিছু করুন। এই কথা শুনে অতিথি বললেন, যদি কেউ মৌনী অমাবস্যার সাতটি ব্রত করে থাকে আর সে যদি সেই ফল তোমার মেয়েকে বিয়ের রাতে উৎসর্গ করে দেয়, তাহলে তোমার জামাই আবার জীবন ফিরে পাবে। কিন্তু যে এই ব্রতের ফল উৎসর্গ করে দেবে তার বড়ই অমঙ্গল হবে।
তখন ব্রাহ্মণী অত্যন্ত চিন্তিত হয়ে আবার অতিথিকে বললেন, তার দুঃখ দূর হওয়ার কি আর কোনো উপায় নেই প্রভু? তখন অতিথি বললেন, নিকটে এই বনের ভেতরে একজন কুষ্ঠরোগী বসে আছে, তার মাথায় একবার দই ঢেলে দিয়ে আবার জিভ দিয়ে চেটে সেই দইয়ের ভার পূর্ণ করলে তার আবার ধন, ঐশ্বর্য, স্বামী, পুত্র লাভ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী মনে মনে ভাবলেন, আমার গোয়ালিনী সই সাতটি ব্রত করেছে, তাকে সন্তুষ্ট করতে পারলে তবে আমার মেয়ের মঙ্গল হবে। এই ভেবে রোজ ভোরবেলায় সইয়ের বাড়িতে গিয়ে তাদের ঘরদোর পরিষ্কার করে দিয়ে আসে। এদিকে গোয়ালিনী ভাবে, রোজ কে এসে আমার ঘরদোর পরিষ্কার করে দিয়ে যায়, আজ আমাকে লুকিয়ে দেখতে হবে। একদিন ব্রাহ্মণী যখন ভোরবেলায় ঘরদোর পরিষ্কার করছে, ঠিক সেই সময় গোয়ালিনী তাকে হাতে নাতে ধরে ফেলে এবং বলে, সই, তুমি এ কি করছো? তুমি হলে ব্রাহ্মণের মেয়ে আর আমি হলাম গোয়ালের মেয়ে, আমার ছেলেদের তো অকল্যাণ হবে। এই কথা শুনে ব্রাহ্মণী কাঁদতে কাঁদতে বললেন, আমার একটি বিপদ থেকে তোমায় রক্ষা করতে হবে। তোমার মন সন্তুষ্টির জন্য আমি রোজ এরকম করি আর চিরকাল তোমার হুকুম মেনে চলব। আমার মেয়ে বিবাহের রাত্রে বিধবা হবে। তুমি যদি অনুগ্রহ করে মৌনী অমাবস্যার ব্রতফল সাতটি আমার কন্যাকে দান করো, তবে আমার জামাই আবার বেঁচে উঠবে। গোয়ালিনী শুনে বললেন, সে কি সই, কেন দেব না? তোমার মেয়ে আর আমার মেয়ে কি তফাৎ? তখন গোয়ালিনী রাজি হয়ে গেলেন। কিছুদিন পরে ব্রাহ্মণী তার মেয়ের বিয়ে দিলেন, আর বিয়ের রাতেই তার জামাইয়ের হঠাৎ মৃত্যু হলো। ওই সময় গোয়ালিনী ব্রাহ্মণীর মেয়েকে সাতটি ব্রত উৎসর্গ করে দিল। ব্রাহ্মণীর জামাই তখন আবার বেঁচে উঠল। এদিকে গোয়ালিনীর কিন্তু বড় অমঙ্গল হলো, ধন ঐশ্বর্য সব চলে গেল, স্বামী পুত্রের মৃত্যু হলো। তখন ব্রাহ্মণী গোয়ালিনীকে বললেন, সই, তুমি কেঁদো না, একবার দই নিয়ে আমার সঙ্গে এসো, বনের ভেতরে যেখানে ওই কুষ্ঠরোগী আছে সেখানে চলো। ব্রাহ্মণীর কথায় গোয়ালিনী কাঁদতে কাঁদতে সেখানে গেলেন। তখন ব্রাহ্মণী বললেন, এর মাথায় দই ঢেলে দিয়ে চেটে আবার দইয়ের ভার পূর্ণ করো।
এই কথা শুনে গোয়ালিনী বিন্দুমাত্র ঘৃণা না করে সেই রকম করেই দইয়ের ভাঁড় পূর্ণ করলেন। অমনি সেই কুষ্ঠরোগীর শরীর ভালো হয়ে গেল। তখন তিনি বললেন, আমি তোমাদের একাগ্রতা আর বারব্রতে ও ধর্মে বিশ্বাস আছে কিনা তা দেখবার জন্যই এখানে ছলনা করে বসে আছি। তোমার মৌনী অমাবস্যার ব্রত ফলে তোমার স্বামী ও পুত্র বেঁচে উঠেছে। তোমার ধন ঐশ্বর্য যেমন ছিল তেমনই হয়েছে। আমি সেই ব্রতের ফলদাতা নারায়ণ। তখন ব্রাহ্মণী ও গোয়ালিনী তার পায়ের তলায় লুটিয়ে পড়ল। অমনি তিনি শঙ্খচক্র গদাপদ্মধারী চতুর্ভুজ মূর্তিতে তাদের দুজনকে দেখা দিয়ে বললেন, ধর্মে মতি রেখো, দিনান্তেও একবার আমাকে ডেকো। এই বলে তিনি অন্তর্হিত হলেন। তারপর দুই সই বাড়ি ফিরে এসে দেখলেন গোয়ালিনীর সব কিছু ঠিক হয়ে গেছে। তখন তারা মৌনী অমাবস্যার মাহাত্ম্য প্রচার করলেন। তারা কিছুদিন সুখে স্বাচ্ছন্দ্যে কাটিয়ে ছেলে মেয়েদের বারব্রত করবার উপদেশ দিয়ে সংসার বুঝিয়ে দুজনে স্বর্গে গেলেন। এবছর মৌনী অমাবস্যা পালিত হবে পঁচিশে মাঘ শুক্রবার, অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ। এই অমাবস্যা তিথি শুরু হচ্ছে পঁচিশে মাঘ শুক্রবার, অর্থাৎ নয়ই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকাল সাতটা চৌত্রিশ মিনিটে এবং এই তিথির সমাপ্তি ঘটছে ছাব্বিশে মাঘ শনিবার, অর্থাৎ দশই ফেব্রুয়ারি দু হাজার চব্বিশ সকাল পাঁচটা উনতিরিশ মিনিটে। মৌনী অমাবস্যার দিন গঙ্গা স্নান করলে ও উপবাস রাখলে নিজের মধ্যে পজিটিভ এনার্জি ও আত্মবিশ্বাস বাড়ে। এদিন তিল, তিলের লাড্ডু, তিলের তেল, আমলকি ও কাপড় দান করুন। এদিন দুধ ও তিলের বীজ দিয়ে সূর্যদেবকে অর্ঘ্য নিবেদন করলে মনের সকল ইচ্ছে পূরণ হয়। এদিন মাছকে ময়দা বা আটার ছোট ছোট বল বানিয়ে খাওয়ান এবং ময়দা বা আটার সঙ্গে চিনি মিশিয়ে পিঁপড়েকে খাওয়ান। এছাড়াও এই দিনে ময়দা বা আটায় তিল মিশিয়ে গরুকে রুটি খাওয়ান। এর ফলে সংসারে সুখ, স্বাচ্ছন্দ্য ও ঐশ্বর্য বৃদ্ধি পাবে। তাহলে বন্ধুরা, আজকের ভিডিওটি আমি এখানেই শেষ করলাম।